কোন্নগরের সাংস্কৃতিক পরিষদ মাস্টারপাড়ার উদ্যোগে কোন্নগর রবীন্দ্র ভবনে রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়ে গেল এক নাট্যানুষ্ঠান। ছিল কল্যাণ সেন বরাটের নির্দেশনায় নাটক জমপুরি জমজমা। এ ব্যাপারে আমরা জেনে নিলাম উদ্যোক্তাদের কাছ থেকে।
আজকে যে আপনাদের প্রোগ্রাম, কি বলবেন?
আজকের প্রোগ্রাম সম্বন্ধে বলা শুধু আজকে বলে না, আমাদের ক্লাবের আজকে একান্ন বছরে পদার্পণ করেছে। একান্ন বছর ধরেই আমরা নানান রকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকি এবং এই অ্যানুয়াল ফাংশন একটা আমাদের প্রতি বছরই হয়, যেটা কখনো হয়তো সঙ্গীত হয়, কখনো নাটক হয়, নানান প্রোগ্রাম প্রতি বছরই হয়। তো সেইভাবেই আজকের দিন এবং আগামী দিনেও এরকম হয়তো আরও কিছু ইচ্ছা আছে, আরও বড় শিল্পী নিয়ে এসে আমাদের অনুষ্ঠান করার ইচ্ছা আছে, আমাদের ছেলেরা চায়, কিন্তু মুশকিল হচ্ছে এখানে রবীন্দ্রভবনের সিট আপনারা জানেন কত কম সিট, সেটা মানে টিকিট বিক্রি করে সেই টাকা তোলা বড় মুশকিল। আর আমরা ক্লাবগুলো করি কেন? ক্লাবগুলো করি কিছু যাতে ক্লাবের সাহায্য হয়, এর মাধ্যমে কিছু টাকা ওঠে যেটা ক্লাবের সারা বছরের কার্যকলাপের মধ্যে সেগুলো খরচা হয়। এই কারণেই নানান অসুবিধার মধ্যে কি হয়, বড় শিল্পী নিয়ে এসে বেশি টাকার বাজেট করলে তখন আমরা প্রোগ্রামটা করতে পারি না। যার জন্যে আমাদের এমন টার্গেট থাকে যে একটা ভালো নাটক হোক, ভালো শিল্পী হোক, অথচ টাকার সেই রেঞ্জের মধ্যে হোক, যাতে এই টিকিট বিক্রি করে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে কিছু টাকা বছরের আমাদের রোজগারের মধ্যে আসে।
আজকে কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আজকের প্রোগ্রাম কল্যাণ সেন বরাটের এই যমালয়ের জীবন্ত মানুষের নাট্যারূপ, সেই অনুষ্ঠান যার মধ্যে নাটক, গান, নাচ, পাপেট সব কিছু মিলিয়ে একটা সর্বাঙ্গীন বেশ আকর্ষণীয় জমজমাট জিনিস কল্যাণ সেন বরাট মহাশয়রা উপস্থিতি করবেন।
জমজমাট।
চালু হয়ে গেছে, আপনারাও দেখে যাবেন।
আপনার নাম?
আমার নাম কমল মুখার্জি, আমি ক্লাবের প্রেসিডেন্ট।
আপনি? শুধু এই সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, সারা বছর কাজ করে থাকেন, কি ধরনের কাজ আপনারা করেন?
আমরা নানা রকমের সামাজিক কাজের মধ্যে থাকি সারা বছর ধরে। যেমন ক্রীড়া ক্রীড়া ক্ষেত্রে বলতে পারেন বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান, ফুটবল টুর্নামেন্ট, এগুলো প্রত্যেক বছর করা হয়। এছাড়া হচ্ছে আপনার নৃত্য কম্পিটিশান, ড্রয়িং কম্পিটিশান, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য রক্তদান শিবির। এছাড়া হচ্ছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, চব্বিশ ঘন্টা অক্সিজেন সার্ভিস রয়েছে। বর্তমানে আমাদের আঠারোটা অক্সিজেন সিলিন্ডার রয়েছে। এগুলো কোন্নগর বা তার বাইরেও আমাদের আমরা সরবরাহ করে থাকি ন্যায্য মূল্যে। আমাদের যেটা কেনা পড়ে সেই দামেই আমরা অক্সিজেন সিলিন্ডারগুলোকে সরবরাহ করে থাকি। এছাড়া একটু পুরনো কথা বলতে হয় যে করোনার দ্বিতীয় ফেজে আপনারা জানেন যে ভীষণভাবে অক্সিজেনের প্রয়োজন হয়েছিল মানুষের। অক্সিজেন সরবরাহ করবার মানে করতে পারছিল না। অনেক ব্ল্যাকমেলিং অর্থাৎ ব্ল্যাক মার্কেটিং হয়েছে, প্রচুর বেশি দামে মানুষকে কিনতে হয়েছে, কিন্তু আমরা যে দামে অন্য সময় দিই সেই দামেই আমরা মানুষকে অন্তত দিনে আটটা দশটা করে অক্সিজেন সিলিন্ডার আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা তার মধ্যে আমরা করতে পেরেছি। এছাড়া হচ্ছে আপনার সম্প্রতি আমরা পাঁচ ছ বছর ধরে হলো রোটারি ক্লাব অফ শ্রীরামপুর আছে, তাদের সঙ্গে আমরা কয়েকটা অ্যাক্টিভিটিস আমরা শুরু করেছি। যেমন আমরা করছি আপনার সার্ভাইকাল, মায়েদের সার্ভাইকাল ক্যান্সার ডিটেকশন ক্যাম্প এটা করছি। আপনারা জানেন যে সার্ভাইকাল ক্যান্সার এটা বর্তমানে একটা মানে খবরের মধ্যে আসছে, এটা যাতে এই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা মায়েদের মধ্যে, এই কাজটা আমরা করছি। এছাড়া হচ্ছে মাতৃরক্ষা, মানে মেয়ে মায়েদের মধ্যে একটা অ্যানিমিয়া টেন্ডেন্সিও থাকে, যেহেতু তারা সন্তানের জন্ম দেন তাই তাদের মধ্যে অ্যানিমিক টেন্ডেন্সি থাকে, এটাকে ডিটেকশন করা এবং তার নিরাময়ের বন্দোবস্ত করা, কিছু ওষুধপত্র ইত্যাদি দেওয়া, তাদেরকে সচেতন করা এ বিষয়ে, এই কাজটাও আমরা করছি সম্প্রতি কয়েক বছর ধরে। এছাড়া একটা চোখের ক্যাম্প করা হয়, যেখানে চোখের পাওয়ার দেওয়া, চশমা দেওয়া, সবই বিনামূল্যে। এবং কারোর যদি ক্যাটারাক্ট ডিটেকশন হয় সেক্ষেত্রে আমরা ক্যাটারাক্ট অপারেশনটাও বিনামূল্যে করিয়ে থাকি। রোটারি হসপিটাল আছে আদিসপ্তগ্রামে, সেখান থেকে আমরা বিনামূল্যে ক্যাটারাক্ট অপারেশনের বন্দোবস্ত করে থাকি। এই সমস্ত কাজগুলো আমরা করছি এলাকার মানুষের সহযোগিতা নিয়ে।
দাদা, আপনার নামটা?
আমার নাম গৌতম মণ্ডল। এছাড়া আমাদের একটা মেডিকেল বিভাগ আছে, মেডিকেল বিভাগে বর্তমানে দুজন ডাক্তার বসছেন, এটাকে আমরা আরও বাড়ানোর চেষ্টা করছি যাতে আরও ডাক্তারকে ইনভলভ করে মানুষের মধ্যে।
এটা কি এই মেডিকেল ক্যাম্পটা কি আপনাদের ক্লাবেই রয়েছে?
হ্যাঁ, মেডিকেল ইউনিট বর্তমানে ক্লাবে রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, তো সেটাকে আরও বাড়ানোর চেষ্টা করা হচ্ছে যাতে আরও নানা রকমের ডাক্তার আমাদের ক্লাবে বসেন এবং মানুষ তার সুযোগ সুবিধা পান। এই চেষ্টাটা আমরা আমাদের পক্ষ থেকে করছি। এছাড়া হচ্ছে চেস কম্পিটিশান, চেস কম্পিটিশান না, দাবা প্রশিক্ষণ শিবির একটা শুরু করা হয়েছে সম্প্রতি, ক্যারাটে প্রশিক্ষণ শিবির চলছে, ক্যারাম কম্পিটিশান,
আপনারা প্রতি বছর আহ, কোনো না কোনো বিষয়ের ওপর একটা নাট্য উৎসব করেন, তো নাট্যপ্রেমীদের এগিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ নাট্য উৎসবও করে থাকি। হ্যাঁ, নাট্য একাঙ্ক নাটকের একটা অনুষ্ঠান করা হয়, এটা প্রত্যেক বছর করা হয়ে থাকে।
আপনার নামটা?
আমার নাম গৌতম মণ্ডল, আমি সম্পাদক সাংস্কৃতিক পরিষদ Masterpara।
আপনি?
Please like, share and subscribe our channel.